আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিজিট ভিসা এবং ফ্রি ভিসা, ফ্রি ভিসার ভালো দিক, খারাপ দিক এবং পার্টনার ভিসা। আপনারা যারা ভিজিট ভিসাতে এসে পার্টনার ভিসা করতে চাইতেছেন এবং সংযুক্ত আরব আমিরাতে অলরেডি পার্টনার ভিসা আছেন, সবার জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। আমরা সবসময় সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত নতুন যে আপডেটগুলো আসে এই আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা দেখছেন Asraf uae YouTube channel. প্রথমে আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তারপর মূল আলোচনার যাই।
प्यारे भाई लोग, एक आदमी को भी हम देखा, हमको मालूम क्या बोलते हैं, हम एक कंपनी में काम किया और छह महीने के लिए वो हमको पगार नहीं दिया। हम क्या करो, हम सोचा कि उसका वाकई कुछ है, तो हम बोले उसको जाओ कंप्लेन करो लेबर में। वो बोला अच्छा हम करेगा। फिर लेकिन वो बोला देखो लेकिन भाई हमारे पास पार्टनर वीजा का है। बोला क्या पार्टनर का वीजा का है और तुम एक लेबर था एक, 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 एक कंपनी में और काम किया छह महीना और तुमको पैसे नहीं मिला। हम बोला अगर तुम अभी शिकायत भी करेगा तुम भी अंदर होएगा, तुमको भी जुर्माना होएगा। वो बोला कैसा? बोला क्या कैसा? देखो बहुत लोग नहीं जानते हैं, लोग समझते हैं खलास वीजा आया आईडी आया तो वो किधर भी काम कर सकते हैं। इसलिए हम बोलते हैं मत करो मेरा भाई लोग, ये चीज मत करो। वो भी इसका वीजा क्या था, पार्टनर वीजा था। वो अभी नहीं मालूम है कि वो बर्बाद भी है या क्या है, या ब्लैक लिस्ट में भी है, वो कुछ नहीं जानते बेचारा। लेबर का काम करते, कैसे तुम पार्टनर का वीजा है और लेबर काम करेगा। हम बोला तो तुम एकदम बर्बाद हुआ है, ये याद रखो। अभी तुम कुछ भी नहीं कर सकते ना, पैसा नहीं कुछ, और जल्दी जाओ तुम्हारा वीजा बदली करो और ये चोर लोग से बचो।
আপনারা এখন যে ভিডিওটা দেখলেন এটা হলো সংযুক্ত আরব আমিরার একজন লোকাল। সংযুক্ত আরব আমিরাতে নতুন কোনো আপডেট আসলে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করে এই ভাইটা। অনেক ভালো একটা লোক, আমাদের সবার, শুধু বাংলাদেশি না, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশি সবাইকে ভালো সাজেশন দেয় কিভাবে করতে হবে। তো আপনাদেরকে আমি বুঝে বলি উনি কি বলেছে। আমাদের এক বাংলাদেশি পার্টনার ভিসা হয়ে সে অন্য এক লেবারের কাজ করছে। এখন ওনার কাছে কমপ্লেন করছে যে আমি এক জায়গায় ছ মাস কাজ করেছি, এখন আমাকে টাকা দিতেছে না। তখন উনি সাজেস্ট দিল মার্কেসের শ্রোতার যাওয়ার জন্য, কমপ্লেন করার জন্য। তখন উনি বলল যে তোমার বিষয় কোন বিষয়? আমাদের বাংলাদেশি বলল যে এটা পার্টনার বিষয়। তখন এর মাথা হাত বলল যে এখন যদি তুমি শ্রোতা কমপ্লেন করো, যার কাজ করছে হে টাকা তো পাবে না পাবে না, আরো তুমি জেলে যাবা, দেশে যাওয়া লাগবে। কারণ পার্টনার বিষয় করে কেউ লেবারের কাজ করতে পারবে না, এদিক সেদিক গিয়ে কাজ করতে পারবে না, এগুলা কোনো অনুমতি নাই। গভর্নমেন্ট অনুমতিত কোনো এরকম বিষয় নাই যে আপনি এক বিষয় হয়ে অন্য বিষয়ে কাজ করবেন। এখন আপনারা যারা বাংলাদেশ থেকে ভিজিট বিষয় এসে অন্য বিষয় কনভার্ট করবেন সেটেল হওয়ার জন্য, একটা জিনিস মাথা রাখবেন, যদি আপনি পার্টনার বিষয় কনভার্ট করতে চান তাহলে আপনি হয়তো বিজনেস করতে হবে। যারা ভাবতেছেন যে আমি পার্টনার ভিসা লাগিয়ে পার্টনার থেকে এনওসি নিয়ে অন্য জায়গায় কাজ করব, তাদের জন্য রিস্ক আছে। এনওসি নিলেও আপনার রিস্ক আছে, কারণ গভর্নমেন্ট অনুমোদিত এরকম কোনো কাজ নাই। সংযুক্ত আরব আমিরাতে লক্ষ লক্ষ ফ্রি ভিসাধারী লোক আছে। কেউ কোম্পানি থেকে একটা ফ্রি ভিসা নিছে, আবার কেউ আছে আরবি থেকে একটা ফ্রি ভিসা নিছে, টাকা দিয়ে কিনে সে বাইরে কাজ করতেছে। আগে তেমন একটা সমস্যা হইতো না, কাজের গোড়াত গিয়ে চেক চেক ইন হইতো না। এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সাল থেকে কাজের গোড়ায় গিয়ে চেক ইন হয়। আপনি কাজ করতেছেন, ওইখানে চেক ইন করার পরে যদি দেখা যায় আপনি ফ্রি ভিসা এক জায়গার ভিসা অন্য জায়গায় কাজ করতেছেন, তাহলে আপনার জেল, জরিমানা এবং দেশ আউট। মাথা রাখবেন, ফ্রি ভিসা করার আগে এগুলো ভাববেন। এখন হয়তো গুরুত্ব দিতেছেন না, ভাই অনেকে করতেছে করতেছে, যখন নসিব খারাপ হয়ে যাবে আমও যাবে সালও যাবে, গ্রামের বাসা একটা আছে। তবে ফ্রি ভিসা নিয়ে আপনি কাজ করতে পারবেন কিভাবে? যার ভিসা তার এবং যার কাজ করবেন উভয় থেকে একটা নো অবজেকশন লেটার নেবেন, এনওসি বানিয়ে, তাহলে আপনি একজন লোকের কাজ করতে পারবেন, যে দুনো সাইড থেকে যদি আপনি পেপার বানিয়ে নেন। এখন আপনি যদি শুধু একজন থেকে এনওসি নিয়ে সারা দুনিয়া ঘুরে কাজ করেন, ওরকম হবে না, তাহলে ধরলে আপনার সমস্যা আছে। কারণ দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের প্রথম দিকে অনেক বাইয়ে ভিজিট ভিসায় এসে পার্টনার ভিসা কনভার্ট করেছিল, কারণ অন্য বিষয়গুলো বন্ধ ছিল, সবাই পার্টনার ভিসার দিকে ঝুঁকছিল। এখন যারা বিজনেস করতে পারতেছে বা যারা অপশন আছে, এখন যাদের কাজের ধারণা নয়, ব্যবসা বুঝে না, তারা পার্টনার ভিসা লাগাইতেও খরচ বেশি, অন্য বিষয় থেকে পার্টনার ভিসার ডবল খরচ। একদিকে খরচ বেশি, একদিকে রিস্ক। যদি বিজনেস করেন রিস্ক নাই, তবে বিজনেস করতে পারলে আপনার ইনকামও বেশি, আপনার জন্য ভালো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনার একটি শেয়ারে অন্যজনের বিপদে পড়া থেকে রক্ষা করতে পারে। আর ভিডিওটা যদি এতটুক দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।